5 সিটের সেগুন কাঠের সোফা নাকি 13,000-এ দিচ্ছেন।
হ্যাঁ, 2 2 1 5 সিটের sofa, কোরিয়া 6 সিটের sofa দেখা দিচ্ছি।
আচ্ছা,
দেখেন এখানে টোটালটাই ভেলভেট সুত কাপড়ে তৈরি করা, পেছনে এখানে পেস্টন দেওয়া আছে, স্টোন লাগানো আছে, এটা রয়তন করা, এখানে সেলাই করে দেওয়া রয়েছে, মডেল করা।
এই যে দেখেন,
তো এই কাঠগুলো দেখা দিই, এটা আমার সেগুন কাঠ।
এই যে দেখেন
10 মিনারের কর্নার sofa.
10 মিনারের কর্নার sofa.
জি, 10 মিনারের কর্নার sofa দেখা দিচ্ছি।
আচ্ছা, আমরা দেখাই দিই একটু 10টা মিনার।
দেখেন এই যে মিনার গুলো দেখেন, একদম এখানে এক একটা মিনার, এইটা একটা কাঠ থেকে নেওয়া, এখানে জোড়াতালি নাই, কালার রয়েছে, হাতে খোদাই করা নকশা রয়েছে।
এই যে, ও ভাই, এই যে অসাধারণ। হ্যাঁ,
হ্যাঁ, এটা আপনার 2 2 1 5 সিটের sofa, এটার ভিতরে ফোমটা দেওয়া রয়েছে আপনার সোফার সফট অনেক।
আচ্ছা আচ্ছা, এই দেখেন। আচ্ছা, ও ভাই কি শর্ট ভাই।
টোটালটাই আমরা 15 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
নিম কাঠের sofa দেখা দিচ্ছে, আমরা দীর্ঘদিন ধরে এটা তৈরি করছি এবং বিক্রি করা হচ্ছে।
হ্যাঁ, বলতে গেলে হ্যাঁ ভাইরাল sofa একটা,
বা এটার নিচে একটু ঝাড়ু দেওয়ার জন্য স্পেসটা একটু বেশি।
অনেক পরিষ্কার পরিচ্ছন্ন মডেল।
ভাই, একটা 2 2 1 5 সিটের sofa, এটা টাকিন করা রয়েছে।
হ্যাঁ, এর বালিশটাও তো সুন্দর করে ভাই ডিজাইন করা, দেখেন।
হ্যাঁ জি জি, এখানে রয়তন করা রয়েছে, ফোম দেয়, তারপরে এই সেলাইটা দেওয়া রাখছে, তারপরে এই ডিজাইনটা হয়েছে।
বাহ, আচ্ছা, আপনাদের তো furniture আছে।
আমাদের কাছে হোম furniture রয়েছে, এখানে খাট, আলমিরা, শোকেস, ওয়ার্ডরোব, ডাইনিং, সুরেক, কি বলেন সব ধরনের furniture আমাদের কাছে একটা বাসা সাজানোর জন্য।
হ্যাঁ, এই যে, সব আছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি বিসমিল্লাহ ফার্নিচারে, আর আজকে দেখাবো একদম অনেক সুন্দর সুন্দর সোফার কালেকশন, যেগুলো কিন্তু পাচ্ছেন ঈদের ধামাকা অফারে। আজকে ভিউয়ার্স কর্নার sofa, মানে ছোট কর্নার যেগুলো, মিনি কর্নার যেগুলো, সেগুলোর কিন্তু আজকে একদম ধামাকা অফার থাকবে এবং অসংখ্য মিনি কর্নার আমরা দেখাবো। ভিউয়ার্স, আজকে আমাদের সাথে আছেন এই শোরুমের প্রোপাইটর আমাদের কিন্তু হাফেজ ওয়ালিউল্লাহ ভাই, তো তার সাথে কথা বলবো এবং ডিটেলস সম্পর্কে জেনে নেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
ভাই ভাই ভালো কেমনে না থেকে, এই ঈদে ভাই কর্নার sofa নেওয়ার জন্য সবাই পাগল, আর আপনারা নাকি অসংখ্য মিনি কর্নার নিয়ে আসছেন ভাই।
জি, অগণিত মিনি কর্নার আমাদের কাছে পাওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ
এই রমজান মাসের জন্য ভিউয়ার্সদেরকে ঈদ মুবারক বলে আমরা শুরু করছি আজকের ধামাকা অফারে।
হ্যাঁ জি হ্যাঁ আচ্ছা
এই চাঁদ রাত পর্যন্ত মিনি কর্নারে পেয়ে যাবে আমাদের কাছ থেকে টেবিল সহ 22,500 টাকা, আর টেবিল ছাড়া 20,000 টাকা আমরা কর্নার দিয়ে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, কি বলেন, একদম মিনি কর্নার দিয়ে দিবেন। ওকে, এবং ভাই 5 সিটের সেগুন কাঠের সোফা নাকি 13,000-এ দিচ্ছেন।
হ্যাঁ, 2 2 1 5 সিটের sofa, কোনোটার ভিতরে নিম কাঠ থাকবে বা অথবা এই সেগুন কাঠ থাকবে।
হ্যাঁ হুম
2 2 1 5 সিটের sofa 5টা বাড়ির সহ 13,000 টাকা পেয়ে যাবে।
ওকে, তো ভিউয়ার্স সবগুলো ধামাকা যদি নিতে চান একবারে সাথে সাথে, তাহলে আপনাদেরকে আসতে হবে বিসমিল্লাহ ফার্নিচারে। ভাই একটু অ্যাড্রেসটা প্রথমে বলে দেন আমাদের দর্শকদেরকে।
ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড় আল-শিফা মা ও শিশু হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবেন আমাদের বিসমিল্লাহ ফার্ণিচার।
আচ্ছা, ওকে, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ভাইদের কিন্তু এই যে এখানে কিন্তু এই যে গাড়ি দাঁড়ানো আছে, সবগুলো কিন্তু ডেলিভারি চলে যাবে একটু পরে। তো আমরা একটু দ্রুত দেখাই দিব যাতে হচ্ছে আপনারা খুব সুন্দরভাবে এই furniture গুলো নিতে পারেন। ভাই প্রথমে কোনটা দেখবো?
হ্যাঁ, সেমি ভিক্টোরিয়া 6 সিটের sofa দেখা দিচ্ছি।
আচ্ছা,
দেখেন এখানে টোটালটাই ভেলভেট সুত কাপড়ে তৈরি করা, পেছনে এখানে পেস্টন দেওয়া আছে, স্টোন লাগানো আছে, এটা রয়তন করা, এখানে সেলাই করে দেওয়া রয়েছে, মডেল করা।
এই যে দেখেন,
তো এই কাঠগুলো দেখা দিই, এটা আমার সেগুন কাঠ, চিটাগাং পিওর সেগুন কাঠ।
এই যে দেখেন, আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এটা একটা কাঠ থেকে নেওয়া, এটার ভিতরে কোনো জোড়াতালি নাই।
আচ্ছা আচ্ছা,
তাই এখানে হাতে খোদাই করা নকশা করা আছে, লেকার বানিশ করা রয়েছে।
দেখেন,
তো এটা আপনার ভিতরে আছে, এখানে সলিড এই সেমি রাবার ফোম দেওয়া রয়েছে।
একদম সেমি আমার কত ইঞ্চি ভাই সলিড ফোম দেওয়া আছে?
জি, 4 ইঞ্চি সলিড ফোম দেওয়া রয়েছে। তো এখানে 3 সিটের ভিতরে এখানে 4টা পায়া দেওয়া রয়েছে, পায়াগুলো অনেক মজবুত আছে এখানে।
আচ্ছা, ও আচ্ছা, অনেক শক্তপোক্ত হবে আর কি।
তো হ্যাঁ, এটা টোটাল দেখেন, এটা 3 সিট 1 সিট, 1 সিটে তো আমি একটু বসে দেখাই দিচ্ছি, দেখেন যে আমার বসার পর আরো স্পেস থাকে এখানে, আচ্ছা আমার চাইতে আরো স্বাস্থ্যবান লোক এখানে বসতে পারবে।
হুম হুম, ওয়ান সিট। ভাই দেখেন পুরো রাজকীয় একটা লুক চলে আসছে। হ্যাঁ অনেক, হ্যাঁ মানে স্বাস্থ্যবান লোকও বসতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি,
ভাই এটা কেমন দাম পড়বে আপনাদের কাছ থেকে নিলে?
এটা হ্যাঁ 1 সিট, এ পাশে 2 সিটার আছে।
হুম হুম
6 সিটের সোফাটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ঈদ অফারে চাঁদ রাত পর্যন্ত।
হুম, হ্যাঁ কত?
এটা আমাদের পূর্ব ভিডিওতে দেওয়া আছে 45,000 টাকা।
হুম,
ঈদের পরে নিতে চাইলে এটা 45,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
ঈদের আগে যদি কেউ কনফার্ম করে এটা আমরা 43,000 টাকায় দিয়ে দেবো ইনশাআল্লাহ।
ওকে। তো ভিউয়ার্স একদম 43,000 টাকা কিন্তু এই 6 সিটের এই সোফাটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তারপর ভাই এই পাশে একটা আছে দেখি।
এই পাশে একটা গদি sofa আছে, সিটে আছে ভেলভেট সুইট কাপড়, সাইডে কাপড়টা ঝর্ণা পিন, বাহিরে কাঠটা হলো চিটাগাং সেগুন, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
হ্যাঁ হ্যাঁ,
এটা সলিড ফোম দেওয়া রয়েছে, এটা সেমি রাবার ফোম।
আচ্ছা, হুম হুম
তো এটা টোটালটা আপনার 15 বছর লিখিত গ্যারান্টি থাকবে। তো এটা 2 2 1 5 সিটের sofa.
হুম হুম,
এই গদি সোফাটা আমাদের কাছ থেকে এই চাঁদ রাত পর্যন্ত অফার থাকবে।
আচ্ছা নিতে পারবে। হ্যাঁ কত ভাই?
তো এটা আমাদের কাছ থেকে পূর্ব ভিডিওতে 32 দেওয়া আছে, এখন আপনারা কনফার্ম করলে এটা আমরা 30,000 টাকা দেব।
হ্যাঁ হ্যাঁ, 30,000 টাকা। মানে ভিউয়ার্স ঈদের আগে যারা কনফার্ম করবেন সবগুলোতে কিন্তু কিছু না কিছু ডিসকাউন্ট পাচ্ছেন ইনশাআল্লাহ।
জি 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 ভাই, এই পাশে একটা এই কর্নার sofa দেখা দিচ্ছে, দেখেন এই টোটালটাই ভেলভেট সুইট কাপড়।
আচ্ছা তারপর দেখি ভাই। আচ্ছা এই দেখেন, আচ্ছা
আর নাটাইগুলোতে দেখেন এখানে রয়তন করা রয়েছে, 5টা বড় বালিশ থাকবে, ছোট 2টা বালিশ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ হ্যাঁ,
বালিশগুলোতে এখানে লেস লাগানো রয়েছে, টোটালটাই ভেলভেট সুইট কাপড়। আর এই কাঠটা দেখা যাচ্ছে এটা চিটাগাং সেগুন, ভিতরে জাম কাঠের ফ্রেম এটা আছে। তো এখানে একটা ড্রয়ার রয়েছে, দেখেন গোল্ডেন কালার রয়েছে, হাতে খোদাই করা নকশা রয়েছে।
হুম, আচ্ছা আচ্ছা, এই দেখেন,
হ্যাঁ, তা এটা আপনার 2 2 1 5 সিটের sofa. এটার ভিতরে ফোমটা দেওয়া রয়েছে আপনার সুপার সফট।
আচ্ছা, ও ভাই কি সফট ভাই, সুপার সফট, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেকেই বলে যে এটা হার্ড কেন, তো এটার ভিতরে আমরা এককবার একক কোয়ালিটি ফোম লাগানো হয়।
একদম, হ্যাঁ, আচ্ছা,
তো এটা ডিলাক্স কোম্পানির ফোমটা দেওয়া আছে।
ওকে,
তো ফোমটা আপনার 15 বছর কোম্পানি থেকে গ্যারান্টি দিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তো টোটালটাই আমরা 15 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
তো এটা অফার অনুযায়ী এটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে অনলি 38,000 টাকায়।
অনলি এটা 38,000 টাকা হলে পাবেন। এই যে কর্নারটা একটু আমি দেখাই দিচ্ছি কত সুন্দর। হ্যাঁ তারপর এই যে মিনি কর্নার টেবিল সহ, হ্যাঁ
জি, এই পাশে একটা মিনি কর্নার টেবিল সহ দেখা দিচ্ছি, দেখেন। জি, 5 সিটে 5টা বালিশ থাকবে, কোনার ভিতরে 2টা বালিশ থাকবে।
হ্যাঁ,
এটা আবার গোল্ডেন কালার করা রয়েছে, দেখেন এখানে নকশা করা রয়েছে।
দেখেন কত সুন্দর নকশাটা,
এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন টেবিল সহ।
টেবিল সহ।
জি, এটা প্রাইসটা পড়বে আপনার অনলি 23,000 টাকায়।
হুম হুম, মাত্র 23,000 টাকা হলে
জি, যেহেতু এটার ভিতরে নকশা করা রয়েছে সেক্ষেত্রে আপনি জি 23,000 টাকা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
1,000 বেশি আর কি, হ্যাঁ 23,000। ওকে, বা অসাধারণ।
জি হ্যাঁ, এই পাশে আর একটা দেখেন মিনি কর্নার, এটা টেবিল ছাড়াই দেখা দিচ্ছি।
তারপর দেখি আরো এই পাশে একটা। হ্যাঁ
দেখেন হ্যাঁ, বালিশগুলো এখানে দেখেন ডিজাইন করা রয়েছে দুইটা কাপড়।
হ্যাঁ, ওয়াও,
কেউ এইভাবে রাখতে চান বা চেঞ্জ করতে চান, দেখেন এই পাশে আর একটা ডিজাইন চলে আসলো।
হ্যাঁ হ্যাঁ সম্ভব। ওকে, মানে যেভাবে চান সম্ভব।
জি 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 জি, মিনি কর্নার গুলোতে আমরা সলিড 3 ইঞ্চি ফোম দেওয়া থাকে, বাকিটা ফোমে কোচা দেওয়া থাকে।
এই দেখেন কত সুন্দর মিনি কর্নার। হ্যাঁ আচ্ছা,
তো 5 সিটে 5টা বালিশ থাকবে, ছোট 2টা বালিশ থাকবে।
হ্যাঁ
এটার ভিতরে কোনো নকশা নাই, সামনে একটা চাপ আছে, বাইরে কাঠগুলো আপনার চিটাগাং সেগুন, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
আচ্ছা, এই যে চাপ আছে। আচ্ছা,
তো এটা অনলি আপনার আমাদের কাছ থেকে পেয়ে যাবেন রমজান মাসের জন্য চান রাত পর্যন্ত 20,000 টাকা ইনশাআল্লাহ।
কত? হ্যাঁ, মাত্র 20,000 টাকায় ভিউয়ার্স কর্নার sofa, মানে বুঝতেই পারতেছেন।
জি 20,000 টাকায় পেয়ে যাবেন ইনশাআল্লাহ। জি জি, এখানে একটা ব্রিজ কর্নার sofa রয়েছে।
আচ্ছা অসাধারণ। আমি একটু হ্যাঁ আগে কর্নারটা দেখাই দিই।
জি দেখেন যে ব্রিজ কর্নার শুধু না, সাথে এই পাশে একটা মোড়াও রয়েছে, যে দুই পাশে দুটো মোড়া থাকবে, চাকা লাগানো আছে।
এই যে ব্রিজের ডিজাইনটা এই যে এখানে মোড়া আছে। আচ্ছা হ্যাঁ ওকে,
এটার বাহিরেরটা চিটাগাং সেগুন, ভিতরে জামকাঠ দেওয়া রয়েছে।
বাহ ভাই এই যে ডিজাইন আছে।
যে আয়সাগুলোর ভিতরে এখানে নকশা করা রয়েছে, হাতে খোদাই করা, জি গোল্ডেন কালার করা রয়েছে।
হ্যাঁ ওকে, হুম হুম, আচ্ছা অগণিত আছে।
যে যেভাবেই চা, কালারের শেষ নাই, কালার আছে, অগণিত কালার আছে। তো টোটালটাই ভেলভেট সুইট কাপড়। তো এই সোফাটা অফার প্রাইস ঈদ পর্যন্ত এই এক পিসই আছে, আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি 32,000 টাকায়।
এই দেখেন মাথা রাখার জন্য এখানে ফোমও ইউজ করছে। হ্যাঁ কত? হ্যাঁ হ্যাঁ কত? 32,000 টাকা হলে কিন্তু ভিউয়ার্স ঈদের আগে এটা নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি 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 ভাই, এই পাশে আরেকটা same quality, same to same mini corner রয়েছে।
ওকে হ্যাঁ
এটাও 2 to 1, এই 5টা বড় বালিশ থাকবে, ছোট 2টা বালিশ থাকবে।
হ্যাঁ
এটার 3 ইঞ্চি সলিড ফোম দেওয়া রয়েছে, বাকিটা ফোমের কোচা দেওয়া রয়েছে। এটা প্রাইসটা পড়বে 20,000 টাকায়।
হ্যাঁ, এটা পড়বে মাত্র 20,000 টাকা ভিউয়ার্স মিনি কর্নার।
জি, এই পাশে আর একটা আছে 20,000 টাকার ভিতরে সেম টু সেম কোয়ালিটি তৈরি করা রয়েছে।
আচ্ছা মাত্র 20,000 টাকা ভাই।
জি জি
এই যে দেখেন ভিউয়ার্স কত সুন্দর, এবং হচ্ছে যে কোনো কিন্তু কালার কাস্টমাইজ করে আপনি নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি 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 ভাই, এই পাশে একটা টোটালটাই এক কাপড়ে তৈরি করা রয়েছে।
আচ্ছা এই যে কোনটা ভাই? এই যে এটা, এই
ভাই এই যে পাশে দেখাই দিচ্ছি, দেখেন এটা মিনি কর্নার এটা আছে।
এটাও মিনি কর্নার ভাই।
জি জি, সুন্দর একটা কালার দেখেন, অনেক সুন্দর লাগে এটা কালারটা।
বাপরে বাপ কি সুন্দর। হুম হুম, অসাধারণ।
জি হ্যাঁ হ্যাঁ, সিম্পলের ভিতরে কোনো কারুকার্য তারা নাই।
এক কালার যারা নিতে চান তারা কিন্তু এক কালার কাপড় দিয়ে নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ
দেখেন এটাও আপনার বড় 5টা বালিশ থাকবে, বালিশগুলো একদম সেম কালারে তৈরি করা, টোটালটাই ভেলভেট সুইট কাপড়।
হ্যাঁ, হুম, আচ্ছা
তো এই সোফাটা আমাদের কাছ থেকে নিয়ে যাবেন অনলি 25,000 টাকায়।
এটা মাত্র 25,000 টাকা হলে নিতে পারবেন ভিউয়ার্স।
জি জি জি, এই পাশে একটা ইউ শেপের কর্নার sofa রয়েছে, দেখেন এই যে রাউন্ড করা সেগুন কাঠ, এখানে সামনে একটা চাপ দেওয়া রয়েছে।
আচ্ছা আমি আগে দেখাই দিই শেপটা। হ্যাঁ ভাই দেখছেন, ওয়াও।
এটা দুইটা কাপড়ের কম্বিনেশন করা তৈরি করা, টোটালটাই ভেলভেট সুইট কাপড়।
হুম হুম, বালিশ রৈতন করা।
বালিশগুলোর ভিতরে এখানে রয়তন করা রয়েছে, লেজ লাগানো রয়েছে।
আচ্ছা
তাই নাটাইগুলোতে দেখেন এখানে সুন্দর করে নিখুঁত ভাবে সেলাইগুলো এখানে দেখেন, এই সাইড গুলোতে দেখা যায়।
হ্যাঁ নিখুঁত কাজ আছে। মানে ভাইয়াদের সেলাই কোয়ালিটি বলেন এবং কাঠের এই যে ফাইবার গুলো দেখলে বোঝা যায় কাঠের কোয়ালিটি বলেন সবই কিন্তু বেস্ট।
জি জি জি,
ওকে হ্যাঁ হ্যাঁ
বেস্ট। জি, এই পাশে একটা এই ড্রয়ার রয়েছে। তো এটা টোটো আর এই কর্নারটা কপি টেবিল সহ 48,000 টাকা, টেবিল ছাড়া 38,000 টাকা রাখবো ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে 38,000 টাকা।
জি জি, এছাড়া যদি কেউ যে কপি টেবিল এক্সট্রা নিতে চান 11,000 টাকায় আমাদের কাছ থেকে কপি টেবিল নিতে পারবেন।
তারপর আরো আছে দেখেন আজকে হ্যাঁ নিতে পারবেন। আচ্ছা এটা আরেকটা মিনি কর্নার,
ভাই এই পাশে আর একটা মিনি কর্নার, এটা প্রাইসটা পড়বো 20,000 টাকায়।
এটা 20,000 টাকা, কিন্তু এটা ডিজাইনটা কিন্তু আলাদা, কালার মতন করা।
জি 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 জি, একটু মোটিফাই করে এখানে তৈরি করা রয়েছে।
হ্যাঁ
বা এই পাশে আরেকটা আছে টোটালটাই ভেলভেট সুইট কাপড়ে, বালিশগুলোতে আবার লেস লাগানো রয়েছে এখানে দেখেন, সেম টু সেম কোয়ালিটি।
এই যে, হ্যাঁ হুম হুম আচ্ছা
এটাও আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি 25,000 টাকায়।
আচ্ছা বাহ। তারপর ভিউয়ার্স আমি তো বলছি আজকে মেলা, মানে আজকে যে কর্নার সোফার মেলা, তো আমরা এই যে দেখবো, আরো দেখবো।
জি, আরো কিছু দেখাচ্ছি। জি জি জি, দেখেন এখানে আরো আছে।
হ্যাঁ এই পাশেটা দেখি।
হ্যাঁ, এখানে দুইটা মিনি কর্নার আছে।
আচ্ছা এই যে একটা,
দুইটা মিনি কর্নারের সাথে আপনি টেবিলটা যেটার সাথে অ্যাড করে নিতে চান 22,500 টাকায় রাখবো ইনশাল্লাহ, চানরাত পর্যন্ত।
নিতে পারবেন 22,500 টাকায়, কিন্তু মিনি কর্নারের সাথে টেবিলও ফ্রি। হ্যাঁ আচ্ছা ওকে, হ্যাঁ যেটাই নেন,
হ্যাঁ, টেবিলের সাথে 22,500 টাকায় রাখবো। এটা নেন বা এটা নেন, তার কালারের শেষ নাই। এখানে প্রায় আমার 12-14টা মিনি কর্নার রয়েছে।
অনেক আছে ভিউয়ার্স, অনেক আচ্ছা।
জি জি জি, নিতে পারবেন।
দেখেন ভিউয়ার্স ওইদিকেও কিন্তু অনেক আছে, আমরা আস্তে আস্তে দেখাবো সব।
জি জি জি, এই পাশে একটা 2 2 1 5 সিটের sofa, বাইরেটা চিটাগাং সেগুন, ভিতরে জাম কাঠ রয়েছে।
ভাই এদিকে একটু কয়েকটা sofa দেখাই দিই, দুইটা sofa আছে এখানে। হুম হ্যাঁ ভাই দেখেন, হ্যাঁ
এটা একদম সিম্পলের ভিতরে সুন্দর লাগে। এটা আপনি নিতে পারবেন। 2 2 1 5 সিটের sofa, 15 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
হ্যাঁ আচ্ছা
এটা প্রাইসটা পড়বে 25,000 টাকায়।
25,000 টাকা। তারপর
ভাই একটা নিম কাঠের sofa দেখা দিচ্ছে, আমরা দীর্ঘদিন ধরে এটা তৈরি করছি এবং বিক্রি করা হচ্ছে।
হ্যাঁ ধরতে গেলে হ্যাঁ ভাইরাল sofa একটা,
বা এটার নিচে একটু ঝাড়ু দেওয়ার জন্য স্পেসটা একটু ভাই মডেলটার জন্য একটু ভিন্নভাবে এটা তৈরি করা হয়েছে, যার কারণে পায়াগুলো একটু উঁচু দেওয়া রয়েছে।
অনেক পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবেন। হ্যাঁ হ্যাঁ উঁচু করা হয়েছে। ওকে
তো এই নিম কাঠের সোফাটা, এটা হলো ঝর্ণা পিন, এটা সলিড ফোম দেওয়া রয়েছে, এটা সেমি রাবার ফোম।
হুম হুম হুম
তো এই সোফাটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা গুণে পোকার জন্য আজীবন গ্যারান্টি দিয়ে আসতেছে, আজীবন।
আজীবন গ্যারান্টি। আচ্ছা
তো এটা এই হয়তো কাপড় বা কাঠ উভয়টার রেট বেড়ে গেছে, আমরা এখনো প্রাইস বাড়াই নাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
তো ভিডিওতে পূর্বেও যা রেট দেওয়া আছে আজকেও সেটা দিয়ে দিচ্ছি 23,000 টাকায়, 23,000 টাকায়।
আজকেও তাই। কত কত ভাই? 23,000 টাকা।
জি ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আচ্ছা তারপর এই যে দেখেন ভিউয়ার্স, ওইদিকে কিন্তু আরো ভিউয়ার্স আছে অনেক সুন্দর সুন্দর সোফার কালেকশন, আমরা কিন্তু সেগুলো দেখবো। আসলে আপনাদেরকে দেখাই দিচ্ছি যাতে আপনারা অবশ্যই অবশ্যই দেখে শুনে নিতে পারেন ইনশাআল্লাহ। ভাই আরো তো আছে, এই যে দেখেন ভাই রে ভাই দেখেন এটার কি সুন্দর, হ্যাঁ
জি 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 ভাই, এই পাশে একটা টন কর্নার sofa দেখা দিচ্ছি, দেখেন। জি, এই টন, হ্যাঁ, এই কাঠটা এখান থেকে একদম নিচ পর্যন্ত একটা কাঠ থেকে, সলিড কাঠ থেকে নেওয়া এটা।
সলিড একদম। ও এই দেখেন ফাইবার গুলো দেখেন
চিটাগাং সেগুন ফাইবার গুলো দেখেন, এখানে ফিনিশিং গুলো দেখেন। হ্যাঁ, এখানে গাড়িগুলো দেখেন, নকশাগুলো।
ভাই, থিকনেস দেখেন ভিউয়ার্স। হ্যাঁ
জি, এখানে 2.5 ইঞ্চি কাঠ থেকে নেওয়া এখানে প্রায়।
না হয়েছে। আচ্ছা ওকে
জি, এটা টোটালটাই ভেলভেট স্যুট কাপড়, এটা জাম কাঠ দিয়ে তৈরি করা রয়েছে।
হুম
এখানে একটা ট্রে এই ড্রয়ার রয়েছে অনেক কিছু রাখার জন্য।
হুম আচ্ছা কর্নারটা দেখেন,
এই দেখেন নকশাগুলো দেখেন, ফিনিশিং গুলো দেখেন ভাই।
এই যে দেখেন।
বড় 5টা বালিশ থাকবে, ছোট 2টা বালিশ থাকবে।
হ্যাঁ
এই সোফাটাও 20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
হ্যাঁ
এটা প্রাইসটা পড়বে অনলি 48,000 টাকায়।
ওকে 48,000 টাকা। তো এটাতে 20 বছরের গ্যারান্টি।
জি জি, 20 বছরের গ্যারান্টি ভাই।
ওকে আচ্ছা তারপর
14 জন বসার মতো একটা কর্নার sofa দেখা দিচ্ছি।
বড় ফ্যামিলির জন্য কর্নার sofa নাকি?
জি হ্যাঁ, স্পেস যাদের বেশি থাকে তারা এই কর্নার সোফাটা নিতে পারেন।
হ্যাঁ এইটা নিতে পারেন।
দেখেন এ অনেকগুলো বিক্রি করছে বা এটা এককবার একক কালার তৈরি করা থাকে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
ভিডিওতে দেখা যেই কালারটাই চয়েস করবেন ওই কালারে আমরা তৈরি করে দিতে পারবো।
ওইটাই করা যাবে। আচ্ছা এটা ভাই 14 সিট কিভাবে আমি একটু দেখাই দিই।
যে 1400 সিটটা দেখা দিচ্ছে, দেখেন এই সাইডে দুইটা মুড়া আছে, এই সাইডে মুড়া দুইটা রয়েছে, ওই পাশে দুইটা মুড়া রয়েছে।
হ্যাঁ এইখানে আচ্ছা এই সাইডে দুইটা, ওই পাশে দুইটা, তার চারটা,
যে এখানে কপি টেবিলের ভিতরে চারটা মুড়া রয়েছে।
চারটা আটটা। হ্যাঁ আর
যে বাহিরাটা চিটাগাং সেগুন, আর সামনে হাইসাগুলো দেখেন, এখানে নকশাগুলো ভিক্টোরিয়া ডিজাইন এখানে রাউন্ড করা রয়েছে।
ও ওকে
তো এটা আপনি আর সেমি রাবার ফোম ইউজ করা রয়েছে, টাকিন করা রয়েছে।
আচ্ছা সরি, আচ্ছা
তো এখানে 6 সিটের 6টা বালিশ আছে।
এখানে 6টা সিট আছে উপরে, 14টা।
যে এখানে ব্যাগে আবার দেখেন এখানে গদি করা রয়েছে, বালিশ ছাড়াই বসতে পারবে।
হুম
তার ভিতরে আমরা বালিশ দিয়ে দিচ্ছি, বালিশগুলোর ভিতরে ফাইবার ইউজ করা রয়েছে।
হুম আচ্ছা আচ্ছা
এই সেগুন কাঠের দেখেন নকশাগুলো, এই হাতে খোদাই করা নকশা করা, এখানে গোল্ডেন কালার দেওয়া রয়েছে।
হুম এই যে দেখেন নকশা। আচ্ছা হুম
যে যেভাবে নিতে চা এই সোফাটা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি 20 বছরের গ্যারান্টি।
কত ভাই? হ্যাঁ,
ভাই এটা প্রাইসটা পড়বে অনলি 65,000 টাকায়।
অনলি 65,000 টাকা, এত বিশাল sofa.
জি জি।
ও ভাই, তাহলে তো সেই।
এই পাশে আরেকটা মিনি কর্নার রয়েছে, এটা আপনার 20,000 টাকায় পড়বে।
হ্যাঁ এটা 20,000 টাকা পড়বে 5 সিট।
জি ভাই, এই পাশে আরো কিছু কালেকশন রয়েছে, দেখা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, আমরা একটু ওইদিকেও আছে কিছু, আমরা ওইদিকেও আপনাদেরকে দেখা দিব। তো ভাইয়া এই যে একটা sofa দেখতে পাচ্ছি, হ্যাঁ
এটা দেখ ভাই, এই সোফাটা টোটালটাই নিম কাঠের তৈরি করা রয়েছে।
হ্যাঁ, নিম কাঠের তৈরি, খুব সুন্দর।
যে দেখেন কাপড়টা অনেক দামি, আর এটার ভিতরে কোনো জুট তুলা এরকম কোনো কিছু এক্সট্রা ব্যবহার করা হয় নাই।
আচ্ছা আচ্ছা, নাই, হয় নাই।
এই হাতলগুলোর ভিতরে দেখেন এখানে টন করা রয়েছে, পায়াগুলো এখানে নিচে টন করা রয়েছে, দেখেন সুন্দর করে।
টন করা আছে, বাহ,
এখানে যা আছে টোটালটাই নিম কাঠ। আর এটা হ্যাঁ কাপড়টা দেখেন একদম অনেক সুন্দর কালারের, এটা ডিপ কালারের ভিতরে।
সোফাটা অনেক সুন্দর। হুম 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 আচ্ছা আচ্ছা,
এটা টোটালটা আপনার 20 বছর গ্যারান্টি থাকবে। এটা প্রাইসটা পড়বে 45,000 টাকায়।
হ্যাঁ, কত ভাই?
জি ভাই, এই পাশে একটা সি হাতা 221 5 সিটের বালিশ sofa, এটা সিটে রয়েছে ভেলভেট সুইট কাপড়, সাইডে ঝর্ণা প্রিন্ট কাপড়, বাইরের চিটাগাং সেগুন, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, 5 সিটে 5টা বালিশ থাকবে।
45,000 টাকা। তারপর এই যে আরো আছে, হ্যাঁ আচ্ছা হ্যাঁ, কেরোসিন কাঠ,
এটা প্রাইসটা পড়বে 18,000।
18,000 টাকা। এই পাশে দেখেন খুবই সুন্দর, এটা ভাই ইউ মডেলের 5 সিটের sofa.
ভাই এই পাশে আরেকটা আছে যে ইউ মডেলের ভিতরেই দেখা যাচ্ছে, সাইডটা দেখেন এখানে নকশা এই কাঠ দেওয়া রয়েছে, এটা চিটাগাং সেগুন, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
হ্যাঁ, কাঠ দিয়ে, হ্যাঁ আচ্ছা
কেউ এটা বালিশ দিয়েও বসতে পারবে, বালিশ ছাড়াও বসতে পারবে।
হ্যাঁ, বালিশ ছাড়াও কিন্তু বসা যাবে, দেখেন ফর্ম করা আছে, এই যে দেখেন সুন্দর লাগছে অনেক,
যে যদি দেখা দিচ্ছি দেখেন এখানে বালিশ ছাড়াও বসতে পারে। তো বালিশ দিলে তখন স্পেস কমে আসবে।
কমে আসবে এই কারণে দেওয়া হয়নি আর কি।
যে এটা 221 5 সিটের sofa, এটা প্রাইসটা পড়বে 25,000 টাকায়।
এটা 25,000 টাকা ভিউয়ার্স।
জি
তারপর আরো দেখাই ভিউয়ার্স আপনাদেরকে, আরো কয়েকটা দেখাই দিই, কারণ যেহেতু আসছি।
এই পাশে আর একটা ডাবল হাতা 221 5 সিটের সোফাটা দেখা যায় ভাই, এই যে এখানে টন করা রয়েছে দেখেন।
হ্যাঁ হুম হুম আচ্ছা হুম
তো এটাও সেগুন কাঠ, বা এর ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, এই সাইডটা এখানে রাউন্ড করা রয়েছে, একটু সিস্টেমটা ভিন্ন।
হ্যাঁ আচ্ছা
এটা 5 সিটের ভিতরে 5টা বালিশ থাকবে, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, টোটালটাই ভেলভেট সুইট কাপড়।
হ্যাঁ,
এটা প্রাইসটা পড়বে 26,000 টাকা।
26,000 টাকা। তারপর এই যে একটা আছে ভাই খুব সুন্দর,
যে এই পাশে আর একটা 221 5 সিটের sofa, এটা টাকিন করা রয়েছে।
হ্যাঁ এটা বালিশটাও তো সুন্দর করে ভাই ডিজাইন করা, দেখেন বাহ।
হ্যাঁ জি জি, এখানে রয়তন করা রয়েছে, ফোম দেয়, তারপরে এই সেলাইটা দেওয়া রাখছে, তারপরে এই ডিজাইনটা হয়েছে।
আচ্ছা সে হয়েছে, হ্যাঁ
যে বাহিরাটা এটার ভিতরে আপনি এটা রেন্ডি কাট দেওয়া, ভাই যেটা আছে দিচ্ছি সেটাই বলে দিচ্ছি ইনশাল্লাহ, ভিন্ন কিছু বলার প্রয়োজন নাই আমার।
হুম হুম সেটাই বলতেছেন, হ্যাঁ না না
তো এটা রেন্ডি কাট দেওয়া রয়েছে, সিজন করা রয়েছে, এটা গুনে পোকার জন্য গ্যারান্টি থাকবে।
হুম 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 হ্যাঁ
এটা 221 5 সিটের sofa, এটার প্রাইসটা থাকবে 23,000 টাকায়।
23,000 টাকা। তারপর এই পাশে আছে ভিউয়ার্স, আমরা দেখাই দিচ্ছি, আপনারা অবশ্যই ধৈর্য ধরে দেখবেন। হ্যাঁ তারপর এটা,
বেশ কয়েকটা কালারের ভিতরে দেখা যাচ্ছে এগুলো আপনার, এটারও হাতলগুলো আপনার রেন্ডি কাঠ দেখা যাচ্ছে, করই কাঠ যেটাকে বলে, এর প্রসেসিং করা রয়েছে, গুনে পোকার জন্য গ্যারান্টি থাকবে।
হ্যাঁ এই যে দেখেন। ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
এটা টাকিন করা রয়েছে, ভেলভেট সুইট কাপড় আর ঝর্ণা প্রিন্ট, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
হুম,
তো এটা প্রাইসটা পড়বে 18,000 টাকা।
18,000 টাকা। তারপর এই,
বা এই পাশে আরেকটা, এটা same quality, same to same, 221 5 সিটের sofa, 5টা বালিশ থাকবে।
হ্যাঁ হ্যাঁ
এটা প্রাইসটা পড়বে 18,000 টাকায়।
হ্যাঁ, আচ্ছা, তারপর এই পাশে একটা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে ভাই অসাধারণ একটি sofa.
জি, প্রত্যেকটা সিটে দুইটা করে বালিশ থাকবে, 5 সিটে 10টা বালিশ থাকবে।
হ্যাঁ, ওকে, 10টা বালিশ।
বড় বালিশগুলো 24 বাই 24 সাইজ, ছোট বালিশগুলো এখানে আছে 16 বাই 16।
হ্যাঁ, হুম, আচ্ছা
আর এটা পায়াগুলো SS এর পায়ে দেওয়া রয়েছে, দেখেন এখানে রয়তন করা রয়েছে, সাইডে দেওয়া দেখেন, এর সামনে দেওয়া আছে।
আচ্ছা, বাহ সুন্দর, খুবই সুন্দর ডিজাইনটা।
আর এটা রাবার ফোম ইউজ করা রয়েছে, তাই বালিশগুলো তো ভিতরে আপনার ফাইবার ইউজ করা রয়েছে।
আচ্ছা, হুম, আচ্ছা,
তো এটা টোটাল ভেলভেট সুট কাপড়, এটা প্রাইসটা পড়বে অনলি 35,000 টাকায়।
কত ভাই? হ্যাঁ, আচ্ছা, তারপর আরো আছে ভাই।
তো ভাই ভিডিওতে যেটা বলছিলাম যে আমরা এই 13,000 টাকায় sofa পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
হ্যাঁ, এইটা নাকি ভাই? হ্যাঁ
জি, আজকে অনেক কয়টাই থাকে, তার ভিতরে একটা আছে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটা এই সেটা হলো ভেলভেট সুট কাপড়, সাইডে হলো বাংলা কাপড়, কম দামি কাপড় এটা।
হুম হুম, আচ্ছা,
তো এটা ফোম তোলা মিলানো আছে, যেটা আছে সেটা বলে দিচ্ছি।
হুম হুম
তো এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
হুম, বালিশও থাকবে।
5 সিটে 5টা বালিশ থাকবে, প্রিন্টার বালিশ থাকবে, বা সিটের কালারের সাথেও নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো এটা প্রাইসটা পড়বে আমাদের কাছ থেকে নিতে পারবেন 13,000 টাকায়।
13,000 টাকা মাত্র।
জি, 13,000 টাকা ইনশাল্লাহ।
তারপর এই যে একটা,
এই পাশে আর একটা আছে 2 2 1 5 সিটের sofa, বাইরের সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
হ্যাঁ, আচ্ছা, বাহ সেই ডিজাইন।
সাইডে দেখেন এখানে এখানে গদি করা রয়েছে, যে বালিশ ছাড়াও বসতে পারবে, তারপরে বালিশ দেওয়া রয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
এখানে 5 সিটে 5টা বালিশ থাকবে।
হ্যাঁ,
এটা সোফার সব ফোম রয়েছে। তো এটা 2 2 1 5 সিটের sofa, এটা প্রাইসটা পড়বে 18,000 টাকায়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। তো ভিউয়ার্স বুঝতেই পারতেছেন ভাই এখানে আসলে সোফার কালেকশনের অভাব নাই। আর তাছাড়া ভাইয়া এদিকে কি আরো দেখাবেন নাকি?
যে এই পাশে আরো রয়েছে, মানে এটা দেখানোর সুযোগ নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, শাটার কর্নার আছে।
এটা যেরকম যে গদি শাটার কর্নার sofa, এটা হ্যাঁ বাইরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, না এটা জাম কাঠ দেওয়া ভাই, এটা ভিতরে জাম কাঠ দেওয়া রয়েছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, জাম কাঠ দেওয়া ভিতরে।
তো এটা প্রাইসটা পড়বে 38,000 টাকা।
হুম, তো ভাইয়া এখানে একটা দেখতে পাচ্ছি খুব সুন্দর মডেলের কর্নার sofa. হ্যাঁ,
জি ভাই, 10 মিনারের কর্নার sofa.
10 মিনারের কর্নার sofa.
জি, 10 মিনারের কর্নার sofa দেখা যাচ্ছে।
আচ্ছা, আমরা দেখাই দিই একটু 10টা মিনার।
দেখেন এই যে মিনার গুলো দেখেন, একদম এখানে এক একটা মিনার, এইটা একটা কাঠ থেকে নেওয়া, এখানে জোড়াতালি নাই।
এই যে, ও ভাই, এই যে অসাধারণ। হ্যাঁ,
তো এখানে এই মিনার গুলোতে দেখেন নিখুঁত ভাবে এখানে ফিনিশিং গুলো দেওয়া এবং ডিজাইন গুলো করা, এখানে গোল্ডেন কালার গুলো করা।
হুম, আচ্ছা, এই যে দেখেন, ওয়াও।
এই যে এখানে দুইটা আছে, হ্যাঁ জি, দুই পাশে চারটা চারটা আটটা, আর কর্নারের ভিতরে আছে দুইটা।
হ্যাঁ, মানে দুই পাশে আছে চারটা চারটা মিনার, হ্যাঁ আটটা। এই যে দেখেন, দেখেন
আর গাড়িগুলোর ভিতরে দেখেন নকশাগুলো দেখেন ভাই এখানে, জি হ্যাঁ এই যে এখানে দেখেন ফিনিশিং গুলো 100 100 ফিনিশিং ভাই।
নকশাগুলো দেখেন, এই যে দেখাচ্ছি আমি। হ্যাঁ, ফিনিশিং দেখেন ভিউয়ার্স।
এখানে মোটা সেলাই গুলো দেখেন একদম নিখুঁত ভাবে এখানে ফিনিশিং গুলো দেওয়া।
ওকে, হুম হুম হুম, হ্যাঁ, আচ্ছা, আর এখানে বালিশও ভাই দেখি লাভ শেপ করা আছে। হ্যাঁ
টোটালটাই ভাই, টোটালটাই ভেলভেট স্যুট কাপড়, টাকিন দেওয়া রয়েছে সলিড ফোমের উপরে।
হ্যাঁ, হুম,
এখানে যে বালিশগুলো দেখা যায় একদম লাভ মডেল বালিশগুলো দেখেন, একদম লাভ মডেল, ভিতরে ফাইবার ইউজ করা রয়েছে, এখানে রয়তন করা রয়েছে, আবার এখানে লেস দেওয়া রয়েছে।
কত সুন্দর দেখেন। ওকে, বাহ, খুব সুন্দর করছে ভাই এটা। হুম, আচ্ছা, লেজও দেওয়া আছে, মানে সব ধরনের অপশন ইউজ করা আছে।
জি টোটালটা, জি জি জি। এখানে হাইসা গুলো দেখেন সুন্দর করে, যে ফিনিশিং গুলো দেয় ভাই।
তারপর এখানে এই ভাই ফিনিশিং দেখছেন ভাইদের,
এখানে একটা ড্রয়ার রয়েছে, অনেক কিছু রাখতে পারবে ভাই।
এই দেখেন, ওয়াও,
একটা সামনে একটা কপি টেবিল রয়েছে, যে কপি টেবিলটার ভিতরে দেখেন এই বাহিরেরটা চিটাগাং সেগুন, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, চারটা মুড়া রয়েছে ভাই।
কফি টেবিলও আছে। আচ্ছা, হ্যাঁ, হুম,
মুড়াগুলো এখানে ফোম দেওয়া, এখানে জি বসে আরাম পাবে।
আচ্ছা, মোরাও বসে আরাম পাবেন। ওকে,
টোটাল সুন্দর একটা কালারের ভিতরে এখানে তৈরি করা রয়েছে।
হ্যাঁ, তাহলে
এটা আমরা টোটালটাই এই 20 বছরের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ
তো এই কর্নারটা কপি টেবিল সহ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একদম 63,000 টাকায়।
হ্যাঁ, কত ভাই?
যে পূর্বে ভিডিওগুলোতে আমার 65,000 দেওয়া আছে, ঈদ অফারে এটা প্রাইসটা থাকবে 63,000 টাকায় ইনশাল্লাহ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
63,000 টাকা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো ভিউয়ার্স অবশ্যই ঈদের আগে যারা অর্ডার করবেন তারা কিন্তু সবগুলো সোফাতে কিন্তু এরকম ধামাকা অফারগুলো পেয়ে যাবেন। আচ্ছা ভাই, আপনাদের তো furniture আছে?
ভাই আমাদের কাছে হোম furniture রয়েছে, এখানে খাট, আলমিরা, শোকেস, ওয়ার্ডরোব, ডাইনিং, সুরেক, কি বলেন সব ধরনের furniture আমাদের কাছে।
হ্যাঁ, এই যে, হুম, সব আছে
একটা বাসা সাজানোর জন্য একটা ডাইনিং এর দরকার, একটা খাটের দরকার, একটা ওয়ার্ডরোবের দরকার, হ্যাঁ শোকেস, আলমিরা বা একটা বেডরুম লাগবে আপনাদের।
যা লাগে। হ্যাঁ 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 হ্যাঁ
তা আপনি আমাদের সাথে ভিডিও দেওয়া নাম্বারে এই হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিবেন, আপনি প্রোডাক্ট দেখবেন, প্রোডাক্ট দেখে কুরিয়ার খরচটা অ্যাডভান্স করবেন, অথবা যে আপনি গন্তব্যস্থলে নিতে যায় একটা গাড়ি লাগবে, গাড়ির খরচটা অ্যাডভান্স করবেন আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, তাহলে হয়ে যাবে।
অনেকেই ভাই বলে যে ভিডিওর ভিতরে এখানে এই ফ্রি, ভাই ফ্রি আমাদের কাছে নাই ইনশাল্লাহ, সীমিত আকারে প্রফিট রাখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাই। হুম হুম,
যেরকম আমরা জায়গাটা ভাড়া নিচ্ছি উপরে, যে এটা আমরা নিজেরা করে নিচ্ছি, ভাড়া অল্প সীমিত আকারে রেখে আপনাদেরকে প্রোডাক্ট ভালো দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
এই যে বিশাল জায়গা। হ্যাঁ ভাই, আচ্ছা, হুম হুম, ওকে। তো ভিউয়ার্স, যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে যে কোনো furniture নিতে যাচ্ছেন এবং বিশেষ করে যারা সোফার কালেকশনগুলো নিতে যাচ্ছেন তারা কিন্তু স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। ঈদের আগে করলে একটা ভালো ডিসকাউন্ট পাবে।
জি অবশ্যই ইনশাআল্লাহ।
ওকে ওকে, তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক ভাইয়া।